এই জায়গাটা স্টোনহেঞ্জ, পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর একটা। আজ আমি আপনাদের নিয়ে যাব এখানে। ভাবতে পারো, এই পাথরগুলো এখানে দাঁড়িয়ে আছে প্রায় 5000 বছর ধরে। তখন কোনো মেশিন ছিল না, কোনো ট্রাক ছিল না, তবুও মানুষ এগুলো এনে সাজিয়ে রেখেছে। এই পাথরগুলোর মধ্যে কিছু এসেছে কাছের জায়গা থেকে, আর কিছু এসেছে অনেক দূরের পাহাড় থেকে, প্রায় 200 কিলোমিটার দূর থেকে। কেউ জানে না তারা কিভাবে এত ভারী পাথর এখানে আনলো। অনেকে বলে এটা ছিল সূর্য ও চাঁদ দেখার জায়গা, কেউ বলে ধর্মীয় স্থান, কেউ বলে এলিয়েনের কাজ। কিন্তু আসলে এটা আমাদের প্রাচীন ইতিহাসের এক বড় রহস্য। আমি এখানে দাঁড়িয়ে থাকি, মনে হয় মানুষ কত কিছু পারে যদি একসাথে কাজ করে। কোনো প্রযুক্তি ছাড়াই তারা বানিয়েছে এমন কিছু যা আজও টিকে আছে 5000 বছর পরে। তুমি যদি কখনো ইংল্যান্ড আসো, তাহলে শুধু লন্ডন নয়, একবার এখানে এসো। স্টোনহেঞ্জ তোমাকে সময়ের পিছনে নিয়ে যাবে। আমি tarek The Traveller, দেখা হবে পরের রহস্যে।